এই দেখো বন্ধুরা, আমার মেশো রান্না শুরু করে দিয়েছে, আমরাই করব। সেই আজকের ওয়েদারটা এত খারাপ, মানে এখানে আবার ঝড় বৃষ্টি না এসে যায় সেই ভয়টাই লাগছে। তো এই যে ইঁচড়টা তো সিদ্ধ করা হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ দেখো।
হালকা একটু দিয়ে নে, ভালো লাগবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সঙ্গীতাস লাইফে তোমাদের সবাইকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো এর আগের ব্লগে দেখেছো যে আমরা গঙ্গা থেকে স্নান করে বাড়িতে এসেছি। এখন দেখো রান্নাবান্না করতে হবে, মানে দুপুরবেলার খাওয়াটা কমপ্লিট করার পরে লেগে পড়েছি। আজকের ওয়েদারটা তেমন বেশি ভালো নেই, আর তোমরা এত আয়োজন দেখে বুঝতেই পেরেছো। আমি তো বলেছি আজকে আমার সোনা মাম্মা, মানে আমার মেজো বোনের মেয়ের জন্মদিন, তো ওকে তোমরা অবশ্যই সবাই আশীর্বাদ করো। আর এই দেখো আমরা দুই বোন কিন্তু রান্না করব আজকে। এই যে ডালটা হয়ে গেল মাছের মাথা দিয়ে, এখন রান্না হবে ইঁচড়, তারপরে মাংস। তো আমি আর বর্ণালী করছি, আর মাসি আমাদের হেল্প করছে ওই যে। আর মেশো তো পুরো হাফ হেল্প করেই দিয়েছে, এটা সিদ্ধ করা থেকে, ওই যে আলু ভাজা থেকে সব কিছু, ডাল সিদ্ধ করা থেকে আমরা শুধু আর কি ফোড়ন দিচ্ছি। ও এই জায়গায় টেবিলে নিয়ে, এই টেবিলের নিচে রাখো।
আরে কেউ আসবে না, নিয়ে না, তুই ডাক না, আমরা রয়েছি না, আমরা রয়েছি না।
আমার তো দেখো এই যে কিন্তু আমার ছোট মেশো এত পরিমাণে সবকিছু দিয়ে হেল্প করে, তো মেশোই অর্ধেক কাজটা করে দিয়েছে। আর আমরা ভেবেছি মেশো যখন এত কাজ করলো, থাক মেশোকে একটু রেস্ট দেওয়া যাক, কারণ ওই ইঁচড় সেদ্ধ করা থেকে চিংড়ি মাছ, তারপরে এই সমস্ত জোগাড় যন্ত্র করতে তো কম টাইম লাগে না। তো মেশোই সব কাজটা করেছে, আর আমরা দেখো রান্না করছি। আজকে কিন্তু অন্য প্রসেসে রান্না করছি আমি আর বর্ণালী। তো আমি না খুন্তি নাড়াতে নাড়াতে হাতটা কষ্ট হয়ে গেছে। সবকিছু সাজানো হয়ে গেছে, কই দেখি। ওয়াও, এ তো পুরো লাইটটা বন্ধ কর। ওয়াও, ফ্যান চালাস না।
তো রান্নার ফাঁকে এই যে ঘরটা দেখতে আসলাম, সিঞ্জিনীর বাবা আর সিঞ্জিনীর মাসিরা মিলে সাজিয়েছে ঘরটা, মানে একদম নর্মাল জিনিস দিয়ে, ওই যে শাড়ি দিয়ে ডেকোরেশন করেছে, এই যে কটা বেলুন আর এই যে লাইট জ্বালিয়ে দেখো, কিছু না থাকলেও কি সুন্দর করে আর কি সব কিছু করা যায়, তাই না? সাজানোর একটা মানে প্রতিভা থাকলে। আর এদিকে দেখো আমাদের ইঁচড় চিংড়িটা হয়ে গেছে, আর সিঞ্জিনীর বাবা আর ওর মাসি মিলে এই যে হ্যাপি বার্থডের ওই ট্যাগটা লাগাচ্ছে, ওখানে আর কি বসবে। তো আমার বোনের বাড়িটা না খুব সুন্দর একটা জায়গা, এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যায়। আমার বোনের কিন্তু শ্বশুর শাশুড়ি এখানে কেউই নেই, শ্বশুর মশাই মারা গেছেন, এখানেই থাকতো, আর শাশুড়ি মা এখানে নেই, অন্য ছেলেদের কাছে আছে। আর এই যে দেখো এটা হচ্ছে বিমল, মানে আমার বোনের বরের মাসি, তো উনি এসেছেন।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই যে ডেকোরেশনটা, একটা শাড়ি পরেছি আমার বোনেরই, আমি আর শাড়িটাই আনিনি। আর বান্টি এখনো সব কিছু রেডি করে, তুই রেডি হো?
শাড়িটা পরে না খুব ভালো লাগছে নিজেকেই। তো সিঞ্জিনীর বাবাকে বলছি কেমন লাগছে দেখো তো। তারপরে এই যে নিচে থেকে একটু দেখিয়ে দিল আমার বর্ণালী বোন। এরকম না শাড়ি কেনার খুব শখ, মানে এই সেম কালার এরকম ডিজাইন, কিন্তু আমি কি পাবো? মনে হয় কাস্টমাইজ করে বললে হয়তো পাবো দোকানে, তাই না? তো দেখি, এরকম একটা শাড়ি কেনার খুব ইচ্ছা। তো এই শাড়িটা পরে প্রথমে একটা ওয়ান পিস পরেছিলাম, তারপরে ভাবলাম আমি তো বড় মাসি, ওয়ান পিস পরলে কি আর হয়, তাই জন্য দেখো একটা শাড়ি পরে নিয়েছি। এখন সত্যি সব মেয়েদেরই শাড়ি পরলে ভালো লাগে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো হাঁড়িতে ভাত বসানো হয়ে গেছে, এরকম দু হাঁড়ি ভাত হবে। তো বাচ্চা কাচ্চা মিলে ওই 55-60 জন হবে আর কি। তো তারপরেও রান্নাবান্না সবটা থেকে যাবে, অনেকটা হয়েছে। আর এদিকে অদিতিকে বসিয়েছি, একটা পিঙ্ক কালারের পরি লাগছে, তাই না? আর সিঞ্জিনীর জন্য আমি সেম পিঙ্ক কালারের একটা জামা নিয়ে এসেছি, যাতে দুই বোন একসঙ্গে বসতে পারে। তো আমরা ওদের কিছু একটু রিলস বানাচ্ছিলাম আর ভিডিও নিচ্ছিলাম, যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ওরা তো সুস্থ থাকা মানুষ না, বসিয়েছি, বলছি একটু হামি খাও দুই বোন বোনকে। তখন এই গলা জড়িয়ে দেখো কি করে বাচ্চারা, যা করে আর কি। তো এই যে লাইটটা জ্বালিয়ে নিয়েছি, এখন ওদের একটু ফটো তুলছি। আর এই যে হচ্ছে আমার মাসির ছেলে, ছোট মাসির ছেলে। তো তিনজনা মিলে সারাদিন আর কি খেলাধুলা করতেই থাকে। এখন আর কি সিঞ্জিনী বাবাকে একটা জামা দিলাম, ওকে বললাম পরে নাও। আর এখানে দেখো দুটো কেক এনেছে। কোনোদিনও বোন মানে অদিতির জন্মদিনে একটা কেক আনে না, দু বোনের জন্য দুটো কেক আনে। আর এই যে সব বাচ্চারা চলে এসছে। আর এখানে আছে বিমলের কলিগের ছেলে মেয়েরা, বিমলের কলিগ এসছে, মানে আমার বোনের বরের। তো ও তো যেহেতু চাকরি করে সেই সূত্রে সব কলিগদের বলেছে আশেপাশে যারা আছে। আর সিঞ্জিনী না গলায় কি যেন একটা লেগেছে, ও আর ওই জামাটা পরে থাকতে চাইছে না, তাই জন্য ওদের জামাগুলো চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘরটায় না ফ্যান চালানো যাচ্ছে না। আর সবাইকে দেখো আমার বোন টুপি দিয়ে দিচ্ছে, বলছে পরে নাও, এখন কেক কাটা হবে, আশীর্বাদ করা হবে। তো তোমাদের বলে দিই কী কী রান্না হয়েছে। হয়েছে ইঁচড় চিংড়ি, যেটা গাছের কাঁঠাল, আর হচ্ছে মাংস, আর সঙ্গে ছিল মুগ ডালের মাথা দিয়ে মুগ ডাল আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, হজমুলা, এইগুলোই। তো বাচ্চাদের জন্য আর বড়দের জন্য এই হচ্ছে মেনু ছিল। তো চলো এখন কেকটা কাটিং করা যাক। তো আমরা সবাই মিলে এখন আশীর্বাদ করব আমাদের মাম্মাকে। তোমরাও কিন্তু অবশ্যই আশীর্বাদ করো বন্ধুরা। তো সবাই আর কি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, সারাদিন তো কাজকর্ম করেছি, এখন একটু কেকটা কাটিং করব, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এই যে দেখো আমার ছোট মাসি, দেখলে মনে হয় না ছোটবেলা থেকে এই মাসিকে এত মারামারি করতাম। এই মাসির সঙ্গে অনেক কাহিনী আছে, মানে এটা আমার কিন্তু নিজেরই মাসি। তো মাসি কিন্তু এখনো খুব ইয়াং, মাসির দুই ছেলে মেয়ে। আর এই যে দেখো বাচ্চারা মিলে কেকের থেকে একটা একটা করে আঙুল দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এদের তো কোনো বারণ নেই, খাক, ওদের জন্যই আনা হয়েছে, ওরা খাবে না তো কারা খাবে, তাই না? তো এই যে দেখো এখন কেক কাটিং করা হবে, আর তুয়া মাম্মা তো ওখান থেকে এক একটা করে নিচ্ছে আর খাচ্ছে। দেখে সত্যি খুব হাসি পায়। আমাদের সময় কিন্তু জন্মদিনগুলো এমন হতো না, মানে আমরা যখন ছোট ছিলাম ওই মা একটু পায়েস করে দিত আর যদি মাংস ভাত। এই কেক টেক এগুলো তো আমাদের সময় ছিলও না, থাকলেও আনা হতো না, যেহেতু গ্রাম এলাকায় ওইসব বুঝতাম না। এখন দেখো আমাদের বাচ্চাদের আমরা সবসময় চেষ্টা করি যে ওদের একটু ভালো করে সব কিছু ফুলফিল করিয়ে ওদের মজাটা যেহেতু হয়, তাই না? তো সব মা বাবারাই করে। এখনকার বাচ্চাদের মানে খুব একটা দুটো বাচ্চা হয় তো ওই জন্য খুব সবাই যত্ন সহকারে সব কিছু করার চেষ্টা করে, যাতে ওদের কোনো কষ্ট না হয়, ওরা যেন কোনো কিছুতে দুঃখ না পায়, কোনো কিছুতে যেন শিকায়ত না করতে পারে। আমরা কিন্তু এই জিনিসগুলো করে থাকি। আগেকার মা বাবারা কিন্তু এত কিছু করতো না, কিন্তু এখনই কিন্তু আগেকার মা বাবারা সে কথাগুলো বলে যে তোদের জন্য এত কিছু করেছি। আর আমরা সবসময় চেষ্টা করি আমাদের বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক, ওদেরকে ভালোবেসে সব কিছু মানে দেওয়ার চেষ্টা করি যাতে ওরা খারাপ কোনো কিছুতে না পায়। এই জন্যই হয়তো বাচ্চাগুলো বেশি বিগড়ে যায়, তাই না? যেমন ফোন দেওয়া, এই জিনিসগুলো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখনকার বাচ্চাদের সঙ্গে যদিও আমরা পারবো না। দেখো একটু পায়েস খাইয়ে দিতে যাচ্ছি, ও পায়েস খেতেই চাইছে না, পায়েস খেলে নাকি ওর বমি পায়। তো যাই হোক একটু খাইয়ে দিলাম। তো এখন ওই যে ফেলতে গেল, ওর আর ভালো লাগছে না। তো সবাইকে আশীর্বাদ করা হয়ে গেল। আর সিঞ্জিনি মানে দেখছে ওর গলায় কি যেন একটা লেগেছে, ওর মুডটা একদমই খারাপ। আর সব বাচ্চাগুলো দেখো বসে বসে ইয়ে করছে।
তোমার কি অবস্থা?
চাপটা নিয়ে এসছেন কি?
এই দেখ কি অবস্থা হয়েছে, এই খাওয়া যাবে তো, অসুবিধা হবে না তো এগুলোই?
এইগুলোই কোনো অসুবিধা নেই।
তো এখন বাচ্চাদের কেক কেটে দেওয়া হবে। একটা একটা কেক বড় বড় পিস করে এরকম লম্বা লম্বা করে কাটা হবে, যাতে সব বাচ্চাগুলো খেতে পারে। আর বড়রা তো একটু খেলেই হয়ে যায়। দুটো যেহেতু কেক এনেছে, এইভাবে ভাগ করে দিচ্ছে সিঞ্জিনীর বাবা। তো ওরা তো খুব খুশি, সবাই যার যার মতো করে খেয়েছে। এখন আর কি সবাইকে পরিবেশন করব খাওয়া দাওয়ায়, কারণ ক্যাটারিং তো বলা হয়নি, এই কয়জনই লোক, সেই জন্য নিজেরা নিজেরাই পারবো। রান্নাবান্না করলাম সবাই মিলে, আর মাংসটা কিন্তু আমার মেসো রান্না করেছে, আমরা লাস্ট পর্যন্ত করতে পারিনি। ওই যে সকাল থেকে টুকটাক কাজ করে টোরে লাস্টে ভাবলাম থাক মেসোই করুক।
রিঙ্কু, হ্যাঁ কেমন হয়েছে? খা।
হেভি হচ্ছে, শুধু ডাল খেয়েছি, এখন জানি না মাংস।
তো এই যে গ্রামের কিছু মানে লোকজন ছিল, আর এই যে হচ্ছে অদিতির ম্যাডাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া করুক, এরকম 3 ব্যাচ হবে, তারপরে সবার লাস্টে কিন্তু আমরা বসবো। তো খাওয়া দাওয়া মোটামুটি সব রান্নাগুলোই ভালো হয়েছে, কেউ খারাপ কিছু বলেনি। শুনে ভালো লাগলো যে আমরা এতজনের রান্না করতে পেরেছি, মানে আমরা দুই বোন আর মেসো তো মাংস রান্না করেছে। তো সবাইকে খেতে দিয়ে এখন আর কি সবাই বাড়ি যখন চলে যাবে তারপর আমরা এক এক করে খেতে বসবো। তো এই হচ্ছে ব্যাপার। আর অদিতি মাম্মা তো বলছে কি মাসি চলো তোমাদের গিফটগুলো দেখাই। তো এই যে আমাকে নিয়ে বসে পড়েছে। আমি তো ভাবছি যে শরীরটা টায়ার্ড হয়ে গেছে, দেখবো না, কিন্তু বাচ্চা মানুষ যদি জেদ করে তাই তো দেখতেই হবে। তো এক এক করে ও দেখানো শুরু করুক, চলো তোমরাও দেখতে থাকো কি কি। প্রথমে তো কেচি দিয়ে কাটা শুরু করেছে, পারে না তারপরেও। আর আরেকটা কথা যেটা হচ্ছে, অদিতিদের বাড়ি আমি সেই দুর্গাপুজোর সময় এসেছিলাম, আসার পর আমার মনে আছে তোমাদের জানি না তোমরা মনে আছে কি না, আমার কিন্তু মানিব্যাগ সহ সব টাকা হারিয়ে গেছিলো মেলায় গিয়ে, হয়তো কেউ হয়তো তুলে নিয়েছিল। আর কল্যাণীর দুর্গাপুজো এত ভালো হয় তাই এইখানে এসেছিলাম। এইবার কিন্তু আমি আর টাকা পয়সা আনিনি, মানে ভাবছি যে সিঞ্জিনীর বাবা যখন এসছে আমার আর টাকা পয়সার দরকার নেই, যেহেতু একসাথে আসা যাওয়া করছি, যেটা লাগবে ওর বাবার কাছ থেকে নিয়ে নেবো। তো এই যে দেখো প্রথমে একটা গিফট খুলে ফেললো, আর এই গিফটটা আছে একটা আয়না সিস্টেম, তার সঙ্গে লাইট, মানে এর ভিতর হয়তো ছবি সেট করা যাবে এমন কিছু, তো আমি তেমনভাবে বুঝতে পারলাম না। আর ও তো প্রথমে দেখে এত খুশি হয়েছে, ওর মাকে ডাকছে। এই দেখো আয়নার ভিতর মুখ দেখা যাচ্ছে, খুব সুন্দর এই গিফটটা কে দিয়েছে আমিও জানি না। সব গিফটগুলোই সুন্দর হয়েছে, বাচ্চাদের ওর জন্য দিয়েছে তো দারুণ হয়েছে। আর ও দেখো ব্যস্ত হয়ে ওর মাকে দেখানোর জন্য ডাকছে, মা দেখো। আর ও ভাবছে যে কে দিয়েছে। আর সিঞ্জিনীর বাবা বলছে কি কখন খাবা, খিদে পাইনি? আমি বলছি এখনও খাবো না, একটু পরেই খাবো। মানে রান্না বান্না করার পর জানো তো ওই ঘ্রাণগুলো নাকের ভিতর যাওয়ার পরে আর সত্যি খিদেটা কোথায় যেন হারিয়েই গেছে। বাচ্চাদের সত্যি সবারই গিফট খুলতে এত ভালো লাগে, মানে যেই গিফট হোক না কেন এই গিফট আনবক্সিং করতে দারুণ মজা লাগে কিন্তু সব জিনিসগুলো। এই যে এক এক করে খুলছে, অনেকগুলো জামাও পেয়েছে, তারপরে মানে
সেলিব্রেশনের প্যাক যেগুলো চকলেট, ওগুলো পেয়েছে। আর এই যে এক এক করে খুলতে থাকুক, ওর মন রাখার জন্য আমি ভিডিওটা করছি। তোমরাও কিন্তু কেউ বোর হও না, অবশ্যই কিন্তু একটু দেখো আর কমেন্ট করো, লাইক করো, ওকে উইশ করো, তাহলে আমারও ভালো লাগবে আর আমার বোনের মেয়েরও খুব ভালো লাগবে, মানে আমাদের অদিতি মাম্মার। তো এই যে দেখো 6 বছর 7 বছর পুরে 8 বছরে পা দিল মেয়েটা, তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো। তো এই যে দেখো আমার মেজো বোন, ও কিন্তু একটা সুন্দর কালারের শাড়ি পরেছে। তো সবাই মিলে বেশ মজা করলাম, সারাদিনটা খুব হই হুল্লোড় করে কাটালাম। দিনের বেলা গঙ্গা স্নান করতে গেলাম, সব মিলিয়ে আজকের দিনটা মানে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। আর এই যে দেখো একটা ইয়েলো কালারের জামা, তো এই জামাটা কে দিয়েছে সেটাইও বলছিল, খুব সুন্দর হয়েছে জামাটা, মানে বেশ বড়, আর জামাটা একটু বড় হলে পরতে পারবে আরও। তো জামাটা খুব সুন্দর, আমার তো হেভি ভালো লেগেছে। তো আমার এই বোনের বাড়ি আসতে খুব ইচ্ছা করে, কিন্তু এতটা দূরত্বর জন্য আমরা সেইভাবে আসতেও পারি না। তো এই চকলেটগুলো এখনই মনে হয় ফ্রিজে রেখে দেবে, তো তাই বলছিল। সত্যি ওদের বাড়িটা এত সুন্দর একটা জায়গায়, মনটা ভরে যায়, মানে পাশে যেহেতু গঙ্গা, আর পরিবেশটা খুব সুন্দর, সব ধরনের মানুষ এখানে থাকে, মানে খুব ভালো একটা জায়গা। তো এই যে দেখো একটা পেন্সিল বক্স পেয়েছে, যার ভিতর কাটার পেন্সিল এগুলো রাখতে পারবে। তো এখানে সব বাচ্চারা মিলে দেখছে, ওদেরও খুব এক্সাইটেড লাগছে যে কি খুলছে অদিতি দেখি। আর আমার মাসির ছেলেটা এত পড়াশোনায় ভালো, ও এই জিনিসগুলো দেখছে। তোমাদের এক ভিডিওর ভিতর সবার পরিচয় কিন্তু করিয়ে দিলাম, তোমরা কিন্তু সবাইকে চিনে গেলে আজকের ভিডিওর মাধ্যমে। তো সবার সঙ্গে তো একভাবে দেখা হয় না, তাই জন্য তোমাদের সঙ্গে বলাও সুযোগ হয়ে ওঠে না। যখন যাকে দেখি তখন তার নিয়ে বলি, তাছাড়া তো বলার কোনো মানে ইয়েই থাকে না, তাই না? তো এই যে সব এক এক করে গিফটগুলো রাখুক। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্ত রাখছি। দেখো ও কিন্তু গিফট আনবক্সিং করেই যাচ্ছে, আর একটা সুন্দর ডল পেয়েছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণ কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো।